এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল। কথাই ভালো করে বলতে পারে না। ওই ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা, ও 45 মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে বলো না আমাকে। 4 বাজে 4 বাজে 4 বাজে না করে কি বলছি আমি, দেখো না তুমি করবে আর করবে আর কি করবে, আর কিছু করতে পারে না। এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল। কথাই ভালো করে বলতে পারে না। ওই ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা, ও 45 মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে বলো না আমাকে। 4 বাজে 4 বাজে 4 বাজে না করে কি বলছি আমি, দেখো না তুমি করবে আর করবে আর কি করবে, আর কিছু করতে পারে না।
দর্শক কি বলবেন? সদ্য প্রাক্তন হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি হয়েছেন সদ্য, এবং আজকে একটা প্রেসমিট করেছেন, একটা লম্বা প্রেসমিট করেছেন এবং সেখানে বলেছেন যে আমি বিজেপিতে জয়েন করতে চলেছি। তারপরেই দেখলাম কল্যাণ ব্যানার্জি, সঙ্গে আবার কুণাল। আমি জানি না কুণাল কেন আবার এখানে বসে পড়েছেন। উনি তো নাকি মুখপাত্রের পদ থেকে পদত্যাগ করেছেন। আমি এটাও দেখছিলাম যে নতুন করে আবার পদ ফিরে পেয়েছেন কিনা। তো আমি দেখছিলাম তার যে এক্স হ্যান্ডেল রয়েছে, এখানে তো এখনো তো ওইসব কিছু লেখা নেই, জার্নালিস্ট এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট বলা আছে। তো উনি আবার কেন এখানে বসে পড়েছেন মুখপাত্রের পদটা চলে যাবার পরেও বুঝতে পারলাম না। তার মানে কি সব নাটক করেন এখানে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সবই আছেন, ভিতরে ভিতরে সব ড্রামা চলছিল। যাই হোক, কুণালের লাজ লজ্জা নিয়ে ছেড়ে দিন, ও তো গতকালকে বলেছি যা বলার। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, কল্যাণ ব্যানার্জি এটা কি করলেন? জাস্টিস গাঙ্গুলি মানে প্রাক্তন, এখন বিজেপিতে জয়েন করবেন বলে ঘোষণা করাতে কি সহ্য হচ্ছে না, জ্বলন হচ্ছে? তো যদি সহ্য না হয়, যদি জ্বলন হয়, ঠিক আছে, পলিটিক্যালি যেভাবে বলার বলবেন, কিন্তু এভাবে ভ্যাংচানো কেন? এটা কি? জাস্টিস গাঙ্গুলি ইংরেজি বলতে পারেন না? শোনাবো? আর আপনি বিরাট ইংরেজি বলতে পারেন, খুব অহংকার দেখাচ্ছেন। সব থেকে বড় লজ্জার কি জানেন তো দর্শক, একজন বাঙালি হয়ে, বাংলার মানুষ হয়ে আর এক বাঙালিকে তার ইংরেজি বলা নিয়ে এইরকম করা হচ্ছে, ভ্যাংচানা হচ্ছে। এটা সব থেকে বড় দুর্ভাগ্যের। যদি বলতেন যে বাঙালি বাংলা বলতে পারেন না ঠিক মতো করে, মানতাম। বাঙালিকে ইংরেজি না বলতে পারা নিয়ে ভ্যাংচাচ্ছেন। আপনার নেত্রীকে কখনো মানে ভেঙচেছেন? আপনার নেত্রী ঠিক করে ইংরেজি বলতে পারেন? উনি তো নিজেই বলেছিলেন কদিন আগে ক্যালকাটা ক্লাবে যে আমি ইংরেজি ভালো করে বলতে পারি না। কই তাকে তো ভ্যাংচাননি যে আপনি ইংরেজি বলতে পারেন না কেন মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, এরকম একটা পদ, দেশ বিদেশ যেতে হয়, বক্তব্য রাখার কথা, তো আপনি তো নিজে ইংরেজি বলতে পারেন না, কেন প্রশ্ন করেন না, কেন ভ্যাংচান না? জাস্টিস গাঙ্গুলিকে এইভাবে ভ্যাংচাচ্ছেন। আর যা লাগছে ভ্যাংচানো করছেন, আর যা মাথা নাড়াচ্ছিলেন, আমার বলতে হয়তো মানে খারাপ লাগছে, কিন্তু আমার যেন মনে হচ্ছিল, দেখবেন দর্শক এই জায়গাটা, এই যে কি মনে হচ্ছে দর্শক দেখে, কি মনে হচ্ছে আপনাদের? আমি জানি না আপনাদের কি মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে যে খ্যাপা কুকুর। আমার কোথাও মনে হচ্ছে যে কল্যাণ ব্যানার্জি যেভাবে হু কেমন করছেন একটা, আমার যেন মনে হচ্ছে যে খ্যাপা কুত্তাও বলে কুকুরও বলে অনেকে, আমার মনে হচ্ছে। সরি, আমি এই ধরনের শব্দ ইউজ করতে চাই না, কিন্তু বোঝানোর জন্য আমাকে বলতে হচ্ছে। তাও কুকুররা কখন করেন? খেপে গেলে করে, আর বদ হজম, কুকুরের পেটে যখন বদ হজম হয়ে যায় তখন এরকম করে। ওই টাইপের লাগলো আমার। এটা কোনো রিয়াকশন হলো? একজন বিচারপতি এক্স হয়েছেন সদ্য, তার সম্পর্কে আপনি বলুন না, আপনার বলার জায়গা থাকতে পারে, কেস নিয়ে কথা বলতে পারেন, পলিটিক্যালি মোটিভেটেড নিয়ে বলতে পারেন, বলছেন তো আপনারা, বলতে পারেন, কিন্তু এইভাবে ভ্যাংচানোটা কেন? এইভাবে ভ্যাংচানোটা কেন? আমার এখানে আপত্তিটা। আবার বাঙালি হয়ে একজনের ইংরেজি বলা নিয়ে কথা বলছেন, ইংরেজি বলতে পারেন না জাস্টিস গাঙ্গুলি? আপনার সম্পর্কে যখন আজকে প্রশ্ন করা হয়েছিল তার প্রেস মিটে, তিনি কিন্তু ইংরেজিতেই উত্তর দিয়েছেন। শুনবেন?
দর্শক শোনাই, জাস্টিস গাঙ্গুলির ইংরেজি বলা নিয়ে উনি প্রশ্ন তুলেছেন। ইংরেজি বিরাট ভালো করে বলতেই হবে, না বললে তিনি মানুষের মধ্যে পড়েন না, এটা আমরা ভাবি না, কখনো ভাবি না। কিন্তু উনি যে কি করে এইভাবে কথা বলছেন, অর্ডারগুলো তাহলে কে লিখে দিতেন? আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই আজকে এই কল্যাণ ব্যানার্জির সম্পর্কে, এবং উনি যে অ্যাসেস করেছেন কল্যাণ ব্যানার্জির সম্পর্কে, মানে সেটা যে ঠিকই সত্যি কোন বংশ থেকে এসছেন তার বংশের পরিচয় নিয়েও কার্যত একটা প্রশ্ন আর কি তোলার চেষ্টা হয়েছে জাস্টিস গাঙ্গুলি। আমার মনে হয় ঠিকই করেছেন, কারণ তার যা আচরণ, দর্শক শুনুন উনি কি বলেছেন, ইংরেজিতে বলেছেন।
Kalyan Banerjee is infamous for his such comments like a person who appears not to be a civilized person. His brand identity is that, and he talks like that. Perhaps he has some problem in his upbringing. I do not know his origin and from which family he comes.
এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল। কথাই ভালো করে বলতে পারে না। ওই ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা, ও 45 মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে বলো না আমাকে। 4 বাজে 4 বাজে 4 বাজে না করে কি বলছি আমি, দেখো না তুমি করবে আর করবে আর কি করবে, আর কিছু করতে পারো না।
দর্শক শুনলেন, জাস্টিস গাঙ্গুলি তো উত্তর দিলেন ইংরেজিতে, খুব ঠান্ডা মাথায় ভালো করে বেশ বসিয়ে বসিয়ে কথা বললেন। বুঝতে পারেননি আপনাদের সমস্যা হয়েছে? আচ্ছা, ওনাদের দিদির থেকে খারাপ ইংরেজি বলেছেন জাস্টিস গাঙ্গুলি? এক তো আরো সব অন্যান্য কথা বলে যাচ্ছে তাই আক্রমণ করেছেন ওনার আইনি ব্যাপার নিয়ে, যখন আইনজীবী ছিলেন সেসব নিয়ে তো বলেইছেন খুব মানে কটু কথা, কিন্তু সেটার সঙ্গে ইংরেজিটাকে নিয়ে এত এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য যে কি করে করলেন কল্যাণ ব্যানার্জি, উনি একজন নিজেকে আইনজীবী বলেন, ভাবতে অবাক লাগে। আর পাশে বসে কুণাল কেমন দেখুন পা দুলাচ্ছেন, গা দুলাচ্ছেন। ইনিও তো একজন নির্লজ্জ। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কি সব বললেন, কি সব দাগলেন, কালকে আবার চা খেতে চলে গেছিলেন তার বাড়ি, সব ভুলে গেছেন। দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সেটাও ভুলে গেছেন, চলে গেছেন চা খেতে, একেবারে চেটে পুটে চা খেয়ে এসছেন। এই হচ্ছে এই সব। আর কল্যাণের যে কথাটা আমি দর্শক আমি আর কি এটা বলতে চাইছি, এই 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 লোকটি না ভদ্রলোক, আমরা অনেক সময় বলি না ভদ্রলোক, ভদ্রলোক কথাটা যায় না। মানুষটি এত অন্যান্যদেরকে অসম্মান করেন, অপমান করেন, ওনাকে আর ভদ্রলোক বলা যায় না, অসভ্য লোক বলা যায়। আপনাদের মনে নেই কদিন আগে কি করেছিলেন পার্লামেন্টে? রাজ্যসভার যিনি চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সাহেব, আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল, তাকে কিভাবে ভেঙচেছিলেন মনে নেই? কিভাবে তাকে নকল করেছিলেন দেখাই আপনাদেরকে আজকে। অসভ্য বললেও কম বলা হবে, যাকে তাকে যা তা করছেন, মানে নিজেকে যে কি ভাবেন এইসব নেতারা। দর্শক দেখুন, এটা তো ভাইরাল হয়েছিল এবং এইসব নিয়ে অনেক চর্চা হয়েছিল। আবার সেটা আবার ভিডিওগ্রাফি করছিলেন রাহুল গান্ধী, যখন ওই সাসপেনশনের যে ব্যাপারগুলো হচ্ছিল পার্লামেন্ট থেকে, তখন রাজ্যসভার যিনি চেয়ারে বসে থাকেন উপরাষ্ট্রপতি, তার সম্পর্কে কিভাবে ভেঙচে পার্লামেন্টের গেটের সামনে কি করেছিলেন দর্শক, আপনাদেরকে আজকে আরো একবার দেখাই।
My spine is so straight. No, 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 you, Mr. Gandhi, you must understand. You must understand that I have been appointed here only to save Narendra Modi. I understand it. My spine is, you see, my spine is very straight, very straight. I am so tall, I am so tall. My spine is so straight.
ওখানে লাগছিল বাঁদরের মতো, আর এখানে তো দেখুন আর একবার।
ও 45 মিনিট 1 ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে বলো না আমাকে। 4 বছর 4 বছর 4 বছর না করে কি বলছি আমি, দেখো না তুমি করবে আর করবে আর কি করবে, আর কিছু করতে পারো না।
আর এখানে যেটা দেখলাম খ্যাপা কুকুরের মতো লাগছে। আমার শব্দগুলো খারাপ লাগছে বলতে, কিন্তু আমি বাধ্য হচ্ছি দর্শক, কারণ যে মানুষটির সম্পর্কে এরকম কথা বলছেন খারাপ লাগছে। আমরাও কিন্তু ওনার ভক্ত বলতে পারেন। এখন বিজেপিতে এসছেন, এবার ওনার আচরণ নিয়ে হয়তো আমরা, যেহেতু উনি এবার পলিটিক্যাল কালারে থাকছেন, সেজন্য হয়তো আমরা নতুন করে ওনাকে চিনব। কিন্তু যতদিন জাস্টিস ছিলেন আমাদের কাছে অন্য মানুষ ছিলেন, সেই জন্য তার সম্পর্কে এরকম জিনিস সদ্য পদত্যাগ করেছেন, তার সম্পর্কে এরকম বলা, এটা মেনে নিতে পারছি না। সেজন্যই কথাগুলো হয়তো শব্দবন্ধগুলো মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কল্যাণ ব্যানার্জির ব্যবহার, আচরণ, বা এই হচ্ছেন কল্যাণ ব্যানার্জি। কেন জাস্টিস বলবেন না যে কোন ফ্যামিলি থেকে এসছেন? কারণ মানুষকে ছোট করা, মানুষকে ছোট করা, কখনো রাজ্যসভার চেয়ারম্যানকে ছোট করা, কখনো অন্যদেরকে ছোট করা, যাচ্ছে তাই নিজেকে যে কি ভেবেছেন জানি না।
এইসব লোকের পতন দেখবেন কিভাবে হয়। এখন কল্যাণকে, এই কুণালকে পাশে নিয়ে ভাই ভাই করে দেখছিলাম অনেক কথা বলছিলেন। এই কুণাল ওনার সম্পর্কে কি বলেছিলেন? যখন এই কল্যাণ যখন অভিষেকের ওই কোভিডের মধ্যে যখন ওই খেলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এই কল্যাণ ব্যানার্জি বলেছিলেন যে আমার নেত্রী একজনই, মমতা ব্যানার্জি, মানে অভিষেককে মানছিলেন না। ডায়মন্ড হারবার মডেল নিয়ে যখন প্রশ্ন তুলেছিলেন তখন এই কুণাল কি বলেছিলেন? ওই কথাটা কখন বলেছিলেন কল্যাণ? রাতে না সকালে কি একটা বলেছিলেন, মানে একটা সময় পরে, মানে ইঙ্গিত করেছিলেন আর কি কুণাল ঘোষ, একটা সময় পরে কল্যাণ ব্যানার্জি হয়তো মানে ঠিক থাকেন না, টলমল করেন আর কি একটু রাতের পরে, এটা ইঙ্গিত দিয়ে বুঝিয়েছিলেন এই কুণাল ঘোষ ডিরেক্টলি কল্যাণ ব্যানার্জিকে সামনে রেখে যে উনি কখন কথাটা বলেছেন, সকালের দিকে না কি এটা সকালের দিকে না সন্ধ্যের দিকে বলেছেন, কারণ একটা সময় পরে কল্যাণ ব্যানার্জি নাকি আর কল্যাণ ব্যানার্জি থাকেন না, অন্য জগতে থাকেন, মানে খুব খারাপ ইঙ্গিত ছিল। তাকে এখন পাশে বসিয়ে ভাই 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 বলছিলেন যে কুণাল কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন। স্ট্রেট ফরওয়ার্ড কথা তো ওটাও তো ছিল আপনার সম্পর্কে যেটা বলেছিলেন, তখন কেন পাল্টা রিয়াকশন দিয়েছিলেন? তখন আজকে ভাই ভাই হয়ে গেল, সব ভাই ভাই না, সব মাসতুতো ভাই। লজ্জা লাগে এসব দেখলে। ওনারা আবার অন্যদের ভ্যাংচান, অন্যদেরকে এইভাবে ঠাট্টা করেন, নিজেরাই তো নিজেদেরকে ঠাট্টা তামাশার জায়গাতে পৌঁছে দিয়েছেন। ভাবছেন এইভাবেই চলে যায়, মানুষ উনি আমাদেরকে খুব দেখছেন, খুব আনন্দ পাচ্ছেন এইভাবে ঠাট্টা করছে বলে। অ্যাকচুয়ালি এসব দেখছেন, হাসছেন, কখনো কখনো বাঁদরের মতো লাগছে, কখনো কখনো খ্যাপা কুত্তার মতো লাগছে, কুকুরের মতো লাগছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।